গ্রামের মেয়ে রিয়া স্বপ্ন দেখত শিক্ষক হওয়ার। তার বাবা মা ছিলেন সাধারণ কৃষক, তবু মেয়ের পড়াশোনার জন্য সব দিয়েছিলেন। রিয়া যখন কলেজে পড়ে তখন তার বিয়ের প্রস্তাব আসে শহরের এক ধনী পরিবার থেকে। ছেলে রাজেশ চাকরি করে, দেখতে শুনতে ভালো, কিন্তু প্রস্তাবের সঙ্গে এলো এক শর্ত, যৌতুক হিসেবে 5 লক্ষ টাকা আর একটা মোটর বাইক। রিয়ার বাবা মা মুখ শুকনো করে বললেন, এত টাকা কোথায় পাবো? জমি বেচতে হবে তো। রিয়া শুনে কেঁদে ফেলল, কিন্তু তার মন বলল, এভাবে জীবন শুরু করা যায় না। সে রাজেশের সঙ্গে দেখা করতে গেল। আমি জানি তুমি আমাকে পছন্দ করো, কিন্তু যৌতুক ছাড়া কি বিয়ে হতে পারে না? রিয়া সাহস নিয়ে জিজ্ঞাসা করল। রাজেশ অবাক হয়ে বলল, আমি তো কিছু চাইনি, এসব আমার বাবা মায়ের কথা, আমি শুধু চাই রিয়া। রিয়া বলল, তাহলে আমাদের একটা পথ বের করতে হবে, যৌতুক ছাড়াই বিয়ে করব, তুমি রাজি? রাজেশ একটু ভেবে বলল, হ্যাঁ আমি রাজি, আমি বাবা মাকে বোঝাবো। কয়েক সপ্তাহ পর রাজেশ তার পরিবারকে বোঝালো। তারা শেষে রিয়ার সাহস আর ভালোবাসার কাছে হার মানল। যৌতুক ছাড়াই বিয়ে হলো। রিয়া শিক্ষক হলো আর গ্রামের মেয়েদের সে বোঝাতে লাগলো, যৌতুক নয়, সাহস আর শিক্ষায় জীবন বদলায়। আপনিও যদি চান ইসলামী শিক্ষায় গল্প পেতে, তাহলে এক্ষুনি কুমড়ো ফুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।